আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। সামনে এটি ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটির সংযোগস্থল। আজকে আশুলিয়ার দিকে গিয়ে দেখব সেখানে বর্তমানে কাজ চলছে কিনা। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। আমি এই মুহূর্তে রয়েছি ধোরের মোড়ের স্থানে। এখানে সড়কের বাম পাশটি চলে গেছে মিরপুর বেড়িবাঁধের দিকে, আর পিছনের অংশটি চলে গেছে আবদুল্লাপুরের দিকে। একটু পর সে অংশেও যাব। আর এখান থেকে সড়কের সামনের অংশটি সোজা চলে গেছে আশুলিয়া বাজারের স্থানে। এদিক দিয়ে যাওয়ার পথে দেখতে পেলাম এখানে সড়কের ভাঙা অংশগুলো মেরামত করা হচ্ছে। ডানে এবং বাম পাশে এক্সপ্রেসওয়ের জন্য যে পিলার হবে সেখানে দেখা যাচ্ছে কাজ চলছে। এখানে দেখা যাচ্ছে যেসব অংশে পাইলিং এর কাজগুলো হয়ে গেছে সেখানে পিলারের জন্য কাজ চলছে। সামনে যে সেতু সেটিকে ভবিষ্যতে ভেঙে ফেলা হবে। সেতুর দুপাশের অংশে যে পিলারের কাজ চলছে এখানেই হবে এক্সপ্রেসওয়ের সার্ভিস লেন অংশ। সেতুর পাশের পিলারগুলোতে দেখা যাচ্ছে কাজ চলছে। এখানে বর্তমানে যে সেতু রয়েছে এটিকে ভাঙার পর এখানে নতুন আরেকটি সেতু হবে, যেটি মূলত হবে এক্সপ্রেসওয়ের অংশ। সামনে ডানে বামে যত পিলার দেখা যাচ্ছে এগুলো মূলত এক্সপ্রেসওয়ে সার্ভিস লেন অংশ। এই সার্ভিস লেনটি আশুলিয়া বাজার থেকে ধোরের মোড় পর্যন্ত। এলিভেটেড এই সার্ভিস লেনগুলো আগে যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হবে। তারপর বর্তমানে যে সড়ক রয়েছে নিচে এটিকে ভেঙে এখানে নতুন করে পিলার তৈরি করা হবে, সেটি মূলত হবে expressway. ডানে বামে যে এক্সপ্রেসওয়ে সার্ভিস লেন সেখান দিয়ে যেসব যানবাহন চলাচল করবে সেখানে কোনো টোল দিতে হবে না। ডান পাশের বেশ খানিকটা জায়গায় পিলারের উপর দেখা যাচ্ছে গার্ডারগুলো বসে গেছে। এখানে একদম ডান পাশে এবং একদম বাম পাশে যে পিলার দেখা যাচ্ছে এই স্থানে মূলত ইউটার্ন হবে। বাম পাশের এই অংশগুলোতে দেখা যাচ্ছে পিলারের উপরের অংশের জন্য কাজ চলছে। আশুলিয়ার এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটির দৈর্ঘ্য 24 কিলোমিটার। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে থেকে শুরু হয়ে ইপিজেডে গিয়ে শেষ হচ্ছে। এটিকে একবারে চন্দ্রার মোড় পর্যন্ত নিয়ে গেলে ভালো হতো। এখানেও দেখা যাচ্ছে কাজ চলছে। এদিক দিয়ে যাওয়ার পথে দেখতে পেয়েছি ডান পাশের পিলারগুলোর উপরেই মূলত গার্ডারগুলো বসানো হচ্ছে, বাম পাশের গুলোতে এখনো বসানো হয়নি। ভবিষ্যতে নিচের এই সড়কটি থাকবে না, নিচের অংশটি পুরোটি জলাধার হওয়ার কথা রয়েছে। সামনে এখানে দেখা যাচ্ছে শাটারিং করে রডগুলো বিছানো হচ্ছে, এরপর এখানে ঢালাইয়ের কাজগুলো করা হবে।
এখানে একদম ডানে এবং বামের পিলারগুলো দেখা যাচ্ছে বেশ দূরে। এখানে আরও পিলার হবে, এই জায়গাতে মূলত হবে টোল প্লাজা। একদম ডানে এবং বামের যে পিলার সেটি মূলত এলিভেটেড সার্ভিস লেন অংশ। এবার একটু সামনে আসলাম, এদিকের অংশেও দেখা যাচ্ছে পিলারের উপর গার্ডারগুলো বসানো হচ্ছে। সামনের দিকে এখানে আরেকটি ইউটার্ন হবে সার্ভিস লেনের এপার থেকে অপর প্রান্তে যাওয়ার জন্য। ডান পাশের এটি হবে ইউটার্নে যাওয়ার রাস্তা। সামনে এটি হচ্ছে আশুলিয়া বাজার। আশুলিয়া বাজারের পর একটু সামনের দিকে আসার পর এখানে দেখা যাচ্ছে পিলার এবং পিলারের উপরের বেশিরভাগ অংশের কাজই হয়ে গেছে। পিলারগুলোর উপর বর্তমানে গার্ডার বসানোর পর্যায়ে চলে এসেছে। এরপর আসলে হয়তো এখানে গার্ডার বসানোর কাজগুলো দেখা যাবে। আশুলিয়া এলাকাটিতে অনেক গার্মেন্টস, শিল্প প্রতিষ্ঠান, অনেক ব্যবসা বাণিজ্যও রয়েছে। সেই সাথে এটি ঢাকাতে প্রবেশেরও একটি রুট। এখানে নিচের অংশের রাস্তাটি বর্তমানে ভালো নেই। এক্সপ্রেসওয়ের কাজটি যত তাড়াতাড়ি হবে এটি এখানে সকলের জন্যই ভালো হবে। উত্তরবঙ্গ থেকে যেসব যানবাহন চন্দ্রা হয়ে এদিক দিয়ে ঢাকাতে প্রবেশ করে, এই এক্সপ্রেসওয়েটি যখন ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে সংযুক্ত হবে তখন যারা ইপিজেড, আশুলিয়া এদিক থেকে বনানী, মহাখালী, ফার্মগেট, মগবাজার তাদের জন্য সুবিধা হবে, সময় অনেক কম লাগবে। সেই সাথে বিমানবন্দর সড়কের উপর চাপ কিছুটা কমে আসবে। এখানে expressway নিচের অংশের যে সড়ক সেটিকে 4 লেন করা হবে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটি যখন চট্টগ্রাম মহাসড়কের কুতুবখালী পর্যন্ত শেষ হবে তখন আশুলিয়া সহ আশপাশের এলাকায় যেসব ফ্যাক্টরি থেকে রপ্তানিমুখী পণ্য রয়েছে এসব দিক থেকে সরাসরি চট্টগ্রাম মহাসড়কের দিকে চলে যেতে পারবে। এতে সময় অনেক কমে আসবে। সামনে এই দিকটি জিরাবো, আর এখানে একটি চৌরাস্তা। এই জায়গার কারণে অনেক সময় দেখা যায় দীর্ঘ যানজট লেগে যায়। এখান থেকে সামনের অংশে দেখা যাচ্ছে পিলারের কাজগুলো বাকি আছে। সামনের দিকে দেখা যাচ্ছে একটি পাইলিং মেশিন, সেখানে পাইলিং এর কাজ চলছে। আর একটু সামনের দিকেও কিছু অংশে পিলারের কাজগুলো হয়েছে। ইপিজেডের সামনে সে অংশেও বেশ খানিকটা জায়গায় পিলারের কাজগুলো হয়ে গেছে। এখানে বর্তমানে রাস্তার যে অবস্থা, খুব প্রয়োজন না হলে এই দিকটিতে না আসাটাই ভালো। এবার চলে যাব ধোরের মোড়ের স্থানে।
ধোরের মোড়ের এখান থেকে বাকি অংশটি আবদুল্লাপুর হয়ে বিমানবন্দর হয়ে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে সংযুক্ত হবে। এখানে উঠানামার জন্য র্যাম্প থাকবে। এবার এদিকে এসে দেখতে পাচ্ছি বাম পাশের এই অংশে র্যাম্পে গার্ডার বসানোর কাজ শুরু হয়েছে। এদিকেও গার্ডার বসানোর কাজ চলছে, সামনে যেখানে একটি গার্ডার রাখা রয়েছে। এবার এদিক দিয়ে যাওয়ার পথে দেখতে পেলাম বেশ অনেকগুলো পিলারের মধ্যে গার্ডারগুলো বসে গেছে। এই পর্যন্ত দেখা যাচ্ছে গার্ডারগুলো বসে গেছে। আর সামনের দিকে যে পিলার এবং পিলারের উপর বেশিরভাগ অংশের কাজই দেখা যাচ্ছে হয়ে গেছে, যার কারণে আশা করা যায় এই জায়গাগুলোতে দ্রুতই গার্ডারগুলো বসে যাবে। সামনে যে প্রত্যাশা সেতু সেটিও দেখা যাচ্ছে হয়েছে, দুপাশে যে র্যাম্প সেই অংশের কাজগুলো দেখা যাচ্ছে বাকি আছে। এদিকেও এক্সপ্রেসওয়ের নিচে যে সড়ক সেটি 4 লেন হবে। এবার চলে এসেছি কামারপাড়ার দিকে। এখানে উঠা এবং নামার জন্য র্যাম্প থাকবে। এখানে বামে এবং ডান পাশে যে পিলারগুলো দেখা যাচ্ছে এগুলোই হচ্ছে উঠা নামার র্যাম্প। মোড়ের এই স্থানে দেখা যাচ্ছে পাইলিংগুলো সব হয়ে গেছে। এখানে সড়কের বাম পাশটি চলে গেছে টঙ্গীতে। যানবাহনের যখন অনেক চাপ থাকে তখন দেখা যায় এখানেও যানজট লেগে যায়। এখান থেকে সড়কের সামনের অংশটি চলে গেছে স্লুইস গেটের দিকে। সেই পর্যন্ত দেখা যাচ্ছে এখানে সব পিলারগুলো দৃশ্যমান হয়েছে। এবার স্লুইস গেটের দিকে চলে এসেছি। এখানে ডান পাশে উত্তরা 10 নম্বর সেক্টর, বাম পাশে পিলারের উপরে গার্ডারগুলো তৈরি করা হচ্ছে। এখান থেকে এক্সপ্রেসওয়ের বাকি অংশটি বাম দিকে আবদুল্লাপুরের দিকে চলে গেছে।
এখানে দেখা যাচ্ছে পাইলিংয়ের কাজ চলছে, আর সামনের দিকে বেশ খানিকটা জায়গায় পিলার অর্ধেক পর্যন্ত হয়েছে। এবার আবদুল্লাপুরে চলে এসেছি। এখানে সামনে যে পিলার, এই দিক দিয়ে সামনে যে রেল স্টেশন রয়েছে সেখানে চলে যাবে। সামনে এটি হচ্ছে রেল লাইন। এক্সপ্রেসওয়ের বাকি অংশটি রেল লাইনের পাশ দিয়ে গিয়ে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে সংযুক্ত হবে। সামনে এই জায়গাটিতেও গার্ডার তৈরি করা হচ্ছে। এখানে দেখা যাচ্ছে পিলারের যেসব অংশে কাজ হয়ে গেছে সেখানে গার্ডারগুলো বসানো হচ্ছে। এই হচ্ছে রেল লাইন। রেল লাইনের ডান পাশে যে পিলার, বেশিরভাগ অংশে দেখা যাচ্ছে পিলারগুলো দৃশ্যমান হয়েছে। সামনে এটি বিমানবন্দর রেলওয়ে স্টেশন। এটির একটু সামনেই ঢাকা elevated expressway, যেটির সাথে এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি সংযুক্ত হবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।